হাই সবাইকে welcome করছি আজকের ব্লগে। বেশ লম্বা একটা সময় পরে আজকে একটা ব্লগ আপলোড করতে চলে আসলাম। ভাবলাম যে অনেকদিন ভিডিও শেয়ার করি না তোমাদের সাথে, তো ঈদে যে ঈদ শপিংটা করেছি ভাবলাম টুকিটাকি ওইটা নিয়ে আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এবার ঈদের কেনাকাটা মানে ঈদ শপিংটা এত হ্যাসেল নিতে হয়েছে আমার, সেটা বলার বাইরে। মার্কেটে তেমন কোনো কিছু পছন্দ হচ্ছিল না। জাস্ট ফার্স্ট ডেতে রাফ ইউজের জন্য বড়সড় একটা ব্যাগের দরকার ছিল, কিন্তু সারা মার্কেট তন্ন তন্ন করে মানে রুচিসম্মত একটা ব্যাগ পেলাম না সেদিন, তাই না পেরে বাসার ওয়াশরুমের জন্য জুতা, ফিক্সল, লাইজল, ঝাড়ু আর ফ্লোর ক্লিনার নিয়ে রুমে ফেললাম। এটা হলো আমার ঈদের ফার্স্ট ডে কেনাকাটা। আর এটা হলো সেকেন্ড ডে। চলে গেছিলাম মানজা মেরে বেশ একটা ভাবসাব নিয়ে আড়ংয়ে। যাওয়ার পরে ড্রেস দেখতেছি তো দেখতেছি, জাস্ট বিহাইন্ড the scene এখানে দেখা যাচ্ছে যে তেমন কোনো ভিড় নাই, এত পরিমাণ মানুষ সেটা বলার কথা না। সব কথা যাক, এখন চলো আড়ংয়ের একটা অদ্ভুত স্টাইল দেখায়। এই যে উল্টা মডেল, আড়ং মানেই উল্টা মডেল। প্রমাণ দেখো, এটা একটা কামিজ, জাস্ট উল্টা সেলাই দিয়ে ব্যাস একটা মডেল হয়ে গেছে। তারপরে এখানে একটা শাড়ি দেখছি, শাড়িটা দেখে আমি আ হয়ে গেছি। দামটা দেখছো তিরিশ হাজার টাকা। আমি কেবলই মুখ থেকে বের করছি এটা আমার পছন্দ হয়েছে, আর পছন্দের দাম তিরিশ খান হাজার টাকা। সো সরি, তারপরে আমি ওখান থেকে সরি বলে চলে এসে মিরর একটু ফুটেজ নিয়ে হিড় হিড় করে লেবে গেলাম। ভাবলাম আমার যেহেতু ড্রেস পছন্দ হচ্ছে না, তাহলে ইজি থেকে একটা পাঞ্জাবি কিনে নেবো, সেটার সাথে প্যান্ট ওড়না দিয়ে একটা ম্যাচিং ড্রেস করে নেব।
সেটাও হলো না।
তারপর টুয়েলভে গেলাম, সেখানেও পছন্দ হলো না। সিম্পল সিম্পল ড্রেসের দাম চার পাঁচ হাজার টাকা করে, ব্যাস নিলাম না। একশো টাকা রিক্সা ভাড়া আর একটা আইসক্রিম, ব্যাস দেড়শো টাকা খোয়া দিয়ে সেকেন্ডে পার করলাম। থার্ড ডেতে চলে আসলাম আবার ড্রেস খোঁজার মিশনে। তো ভাবলাম যে পছন্দ হলে হবে, তা না হলে আর ড্রেস কিনবো না, টাকাগুলো দিয়ে মন যেটা চাবে জাস্ট খাবো। কিন্তু সেটা হলো না। দেখলাম এখানে এসে একটু রুচিতে বাঁধলো দু একটা ড্রেস, তো দেখতেছি তো দেখতেছি, তো ওখান থেকে কিন্তু আমি একটা ড্রেস নিয়ে নিয়েছি, কোনটা সেটা পরে তোমাদেরকে বলবো। আর এই যে এর মাঝে কিন্তু আমি আমার ব্যাগও কিনে ফেলছি, সেটার ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, অলরেডি ব্যাগ ইউজ করা শুরু করে দিয়েছি। এরকম একটা বড় ব্যাগ, আর ব্যাগের ভিতরে একটা পার্স বা মানি ব্যাগ অনেক টাইপের কিছু একটা দরকার ছিল, তাই এখানে যেহেতু ছিল তাই আমি সেগুলো দেখতেছিলাম। তো এইখানে বেশ সুন্দর সুন্দর জুতাগুলো ছিল, কিন্তু আমি যেহেতু একটু শর্ট সবার ভাষ্য মতে, তো এবার চাচ্ছিলাম যে একটু হাই হিল কিনবো, তাই স্লিপারটা রেখে দিলাম। এই জুতাগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু যদিও আমার পায়ে একটা এরকম ধরনের আছে তাই রেখে দিলাম। আরও ড্রেসগুলো দেখতেছিলাম, ভাবছিলাম যে এবার ঈদে আমার বাজেট ছিল দুইটা ড্রেস, তো ভাবছিলাম একটা যেহেতু নিয়েছি আর যদি পছন্দ হয় নিয়ে নিব, যাতে বেশি ঘোরা না লাগে। অলরেডি দুই দিন তিন দিন পার করে আসছি, কিন্তু হলো না। যে ড্রেসটা কিনেছি সেটা ছিল টু পিস, এবার তার সাথে প্যান্টের কাপড়ের জন্য সারাটা এসএম রোডের দোকানগুলো তন্ন তন্ন করেছি, কালার ম্যাচিং করাইতে পারলাম না, মিলাইতে পারলাম না, কিনলাম না, জাস্ট চলে আসলাম। ডে ফোর্থে ওই দিন এসে কোনো মতে একটা আমি কিনছি, সাথে একটা গজ কাপড় কিনছি। ভাবলাম আর থ্রি পিস কিনবো না, এবার আমার খুব করে শখ জেগেছে যে আমি গজ কাপড় দিয়ে খুব সুন্দর একটা ড্রেস তৈরি করব এবং সাথে লেস, সবকিছু কিনলাম। তারপরে ফাইভ ডেতে একটা বার্মি জুতা কিনলাম। আর এখন তোমাদের সাথে ফাইনালি কি কি কিনেছি সেগুলো দেখানোর পর। রোজা থেকে প্রত্যেকটা শপিং পুরো জীবনের উপর দিয়ে গেছে, কারণ রোজা থাকার পরে যে ইফতারটা করা হয় তখন আর হাত পা ছেড়ে দেয় মনে হয় না যে কিছু কেনাকাটা করতে যাই। তারপরেও খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসগুলোই আমি কিনেছি, যেমন এই ব্যাগটা আমার খুবই দরকার ছিল। যখন আমি বাজারে যাই বা বাড়িতে যাই বা নানি বাড়িতে যাই তখন এরকম বড় ব্যাগের ভিতরে আমার একদিনে যা যা লাগবে সবগুলো নিয়ে যেতে পারি। তারপরে এরকম একটা ব্যাগ দরকার ছিল যেখানে আমার সাজুগুজু কিছু জিনিস, টাকা, চাবি সবটা নেওয়া যাবে বড় ব্যাগের ভিতরে, তাই ওটা কেনা। আর এইখানে আমার কিছু সাজুগুজু জিনিস খুব ইম্পর্টেন্ট কিছু, আর যেটা কিনেছি সেটা হচ্ছে এটা ছিল ড্রেস। দেখতে চাও না? এটা তো এখন দেখা যাবে না, এটা দেখবা ঈদের দিন, ওকে? তো এরপর কিনেছি গজ কাপড়। গজ কাপড়টা আমি জানি না ক্যামেরাতে তোমাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, এটা এত সুন্দর, একশো আশি কি নব্বই টাকা করে গজ নিয়েছিল। সরাসরি এই কাপড় আর প্রিন্টটা তো আমার কাছে একদম মারাত্মক লেগেছে। আর সাথে একটা ওড়না কিনছি, খাজনা থেকে বাজনা বেশি, সেগুলো পরে আর একটা ভিডিওতে আমি ডিটেলসে ড্রেস বানানোর পরে সব বলে দিব। আর এখানে কিন্তু একটা জুতাও কিনছি আমি ভালো, একটু উঁচু জুতা, কিন্তু এটা দেখানো হয়নি, এটাও তোমাদেরকে ঈদের দিন দেখিয়ে দিব। আর এখানে কিনছি এই বার্মি জুতাটা, যেহেতু সামনে বর্ষা আসতেছে আর উঁচা জুতা পরে সব জায়গায় যাওয়া যায় না, তাই এটা কিনছি। তো এই ছিল আমার ঈদ কেনাকাটা। আর বাকি হলো ঈদ আউটফিট, সেটা তোমরা ঈদের দিনে দেখতে পারবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো এই ছিল আজকের ভিডিও, শেষ।